আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আজকের ভিডিওটা হবে একদমই আলাদা, আর খাবারটা রান্না হবে একদমই আলাদাভাবে। আজকে খাবারটার কিছু মেনু এবং উপকরণ আগেই আপনাদেরকে জানাই। আপনারা দেখতে পাচ্ছেন বোলের মধ্যে কিছু ভেজানো চাল পানি ঝরায় নেওয়া আছে, আর এর ভিতরে বুটের ডাল আর মসুরের ডাল মিক্সার করা হয়েছে। জাস্ট আপনারা বুঝতে পারছেন, হ্যাঁ আসলে আমি যেটা মিন করছি আর আপনারা যেটা ধরতে পারছেন একই। এটা খিচুড়ি রান্না করা হবে, তবে এটা রান্না করব আমরা আজকে গরুর তেল দিয়ে। তো আসলে এত কথা বলার দরকার নাই, আমরা আমাদের রান্নার কিছু প্রক্রিয়া যেভাবে প্রণালী যেভাবে আমরা আপনাদের মধ্যে তুলে ধরি, সেম আজকেও এর ব্যতিক্রম নয়। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে চালের পানি ঝরিয়ে বুটের ডাল আর মসুরের ডাল মিক্সিং করে রাখা আছে। আমরা এটা দিয়ে আস্তে আস্তে আরও উপকরণ মিক্সার করে আমরা একটা গরুর তেল দিয়ে খিচুড়ি রান্না করব। তো আর বেশি কথা নয়, let's go. এখন আপনারা দেখছেন হাঁড়ির মধ্যে সেই কাঙ্ক্ষিত গরুর তেল, এটা আমরা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা ব্যতিক্রমীভাবে আমরা রান্না করার চেষ্টা করতেছি, সাধারণত সয়াবিন তেল বা সরিষার তেল দিয়ে নয়, আজকে আমরা রান্না করব গরুর তেলে রান্না। দেখতে পাচ্ছেন, কারণ এই তেলটা অনেক আগেই রান্না থেকে উঠায়া ঠান্ডা করে বোলের মধ্যে আমরা সংরক্ষণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বোলের মধ্যে সংরক্ষণ করা দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে এই গরুর তেলের মধ্যে আমরা আজকের খিচুড়িটা তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন একদমই গলে গেছে, গলে তেল পরিণত হয়ে গেছে। এখন আমাদের দ্বিতীয় অপশনে রান্নার প্রক্রিয়া শুরু করার ব্যবস্থা আমরা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। হালকা কয়েক টুকরা দারচিনি আমরা দিলাম প্রথমে। দারচিনিটা তেলের মধ্যে দুইটা তেজপাতা, একটা তেজপাতা দিলাম, সাথে একটু ইয়ে দিলাম, এলাচ ফল দিলাম আর একটু আস্ত জিরা। তারপরে এখানে কেটে রাখা মরিচ, কাঁচা পেঁয়াজের কুচি দিয়ে আদা রসুন দিয়ে আস্তে আস্তে আপনার সাথে একসাথে মিক্সার করে আমরা নাড়ছি। এটা আলতো করে ভেজে নিচ্ছি আমরা। এখানে ভাজা অবস্থায় এটা হালকা বাদামি কালার আসলে ঝরানো চালগুলো আমরা তেলের মধ্যে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদমই আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। তেলের মধ্যে কয়েক টুকরা আমরা লবঙ্গ দিয়ে দিলাম যাতে স্বাদ এবং গন্ধ এর সাথে ফ্লেভারটাও যোগ হয়। কারণ লবঙ্গের একটা আলাদা ক্ষমতা আছে, আর ক্ষমতা বলতে এটাই যে তার আলাদা একটা গুণ আছে, সেটা হচ্ছে তার গন্ধ খাবারের বের হয় এবং এছাড়া তার দেশ কাজের মানে তার মূলত যে রেজাল্টটা সেটা আমরা লবঙ্গ সম্পর্কে অনেকেই জানি, সেটা আপনারা বিষয়টা জানেন আর কি। দেখুন বন্ধুরা, এটা অনেকটাই বাদামি আকারে চলে এসছে তেলের ভিতরে। এখন এর মধ্যে আমরা ওই পানি ঝরানো যে চালটা আছে সেই চালটা আমরা দিব। আগে থেকেই আপনাদের বলে রাখছি, এই যে চাল ধুয়ে পরিষ্কার করে ভিতরে ডাল দিয়ে পানি ঝরায় রাখা আছে, এটা খিচুড়ির জন্য এখন আমরা তেলের মধ্যে দিয়ে দেব। অনেকটাই বাদামি কালারের হয়ে আসতেছে। এখন হলুদটা দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে লবণ স্বাদ মতো, কারণ তেলটা গরম এই মুহূর্তে মরিচের গুঁড়া বা ওই হলুদের গুঁড়াটা দিলে তাহলে তার ওই মিক্সার কম্বিনেশনটা ঠিকঠাক থাকে। এই কারণে একটু গরমের পরে এখানে আমরা এটা ব্যবহার করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা দ্রুত গরম তেলের সাথে মিক্সিং হয়ে যাবে, এই কারণের জন্য দেওয়া আছে। এখন তেলটা গরম অবস্থায় মরিচের গুঁড়া আমরা দিয়ে দিছি, একটু হালকা পরিমাণে দিলাম আমরা, কারণ অনেকেই মরিচের গুঁড়া অনেকের পছন্দ না। তারপর একটা কালার আসার জন্য, ফ্লেভারটা ভালো রাখার জন্য আমরা এখানে কিছুটা মরিচের গুঁড়া ব্যবহার করেছি। এখন চালের চালটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন পানি ঝরানো আগে থেকে ডাল এর মিক্সার করা চাল।
এখন তেলের মধ্যে চালটাকে আসলে ভাজা ভাজা দিয়ে মানে ভাজতে হবে। চালটা তেলের মধ্যে ভাজলে খিচুড়ির মানটা একটু ভালো হয়, গন্ধ স্বাদ অটুট থাকে আর খাবারের টেস্টটাও বেড়ে যায়। এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু উপকরণ একত্রে করে আমরা এটা রান্নার প্রণালী সাজিয়েছি। আপনারা এটা দেখলেন যে উপায়ে যে প্রক্রিয়াতে আসলে আমরা এই রান্নার দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা ঠিক এই প্রক্রিয়াতে আপনারা আপনাদের এই রান্নাটার দিকে এগিয়ে গেলে আপনারা ঠিক এইভাবেই আপনারা রান্নাটা শেষ করতে পারবেন। আমরা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো এই রান্নাটার প্রণালী দিয়ে আমরা যে রান্নাটা তৈরি করতেছি, এই রান্নাটা শেষ পর্যন্ত আপনারা আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভালো একটা খাবার হবে সে আশা করা যায়, এবং সে ভালো একটা খাবারের স্বাদ, গন্ধ, রং পুরোটাই আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন তেলের মধ্যে চালটা ভাজা হচ্ছে আর বারবারই নেড়ে দিতে হচ্ছে, কারণ এখানে তেলের সাথে মানে কড়াইয়ের নিচের দিকে লেগে যেতে পারে, এই জন্য বারবারই এটা নাড়তে হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি একদম একদম কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা, একদম জেনুইন আর কি, আমরা যেভাবে দেখানো সেটা দেখাচ্ছি। এখানে আমরা কোনো অন্য ধরনের কোনো কিছুই ব্যবহার করি নাই, যা যা আমরা এখানে দিয়েছি সবগুলোই আপনাদের সামনে সচক্ষে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের রান্নাটা হওয়া অবধি পর্যন্ত দেখছেন। এখন শুধু ভাজা হচ্ছে। খিচুড়ির টেস্ট হয় তেলের মধ্যে ভাজায়। আপনারা দেখতে পাচ্ছেন বারবার নেড়ে দিতে হচ্ছে, কারণ নিচের দিকে লেগে যেতে পারে, এই জন্য বারবার নেড়ে দিতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা অনেকটাই কালার সুন্দর আসছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন তেলের মধ্যে চালটা ভাজা হয়ে গেছে। আসলে আমরা এখানে গরুর তেল মিক্সার করছি, এই কারণে খিচুড়ির মধ্যে আপনারা কোনো ঠান্ডা পানি দিবেন না, কারণ ওটা আবার জমাট বেঁধে যেতে পারে। এজন্য আমরা পাশেই গরম পানি করছি, আমরা গরম পানি দিয়েই আমরা এটা রান্না করব। আমরা গরম পানিটা দিব, আপনারা দেখতে পাবেন।
এখন গরম পানি হিট করা আছে, ডাইরেক্টলি আপনারা দেখতে পাচ্ছেন গরম পানির হিট পানি আমরা দিচ্ছি, কারণ গরুর গোশের তেলটার জন্য জমাট বেঁধে যেতে পারে, এজন্য ঠান্ডা পানি আপনারা দেবেন না। যারা এই প্রণালীতে রান্না করবেন সবাইকে বলে রাখছি, এখানে আমরা যেভাবে যেভাবে করছি ওই পথগুলোই আপনারা অবলম্বন করবেন। এখানে যে পরিমাণে চাল আমরা নিয়েছি ঠিক তার ডাবল পরিমাণের পানি আমরা এখানে সংযুক্ত করতেছি। অবশ্যই গরম পানি দিবেন, এখানে গরম পানি দিয়ে আপনারা প্রস্তুত করবেন। দেখছেন পানির উতলাচ্ছে। এখন ঢাকনা দিয়ে আমরা কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে দিলাম। কিছু সময় এটার পরিপাক হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এরপর আমরা আপনাদেরকে আবার আমাদের অবস্থানে ফিরিয়ে আনবো। আমরা এখানে কিছু কালো ফল আর তেজপাতার সাথে এটা মিক্সার করে মানে গুঁড়া করে আমরা দিয়ে দিচ্ছি, যাতে এর স্বাদ গন্ধটা মানে ফ্লেভারটা আরও ভালো আসে। এটার জন্যই আমরা এটা দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন চালের রান্নাটা অনেকটা সুন্দর কালার আসছে। একদমই শেষ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন রান্নার একটু নেড়ে দিলে আপনারা আরও ভালোভাবে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর ফাটাফাটি একটা কালার আসছে। বন্ধুরা, রান্না কমপ্লিট, এখন রিভিউ দেওয়ার পালা। আসলাম আপনাদের দেখাচ্ছি রান্নাটা। দেখেন এইমাত্র আপনাদের সামনে করা হয়েছে। কি কি প্রণালী, কি কীভাবে আমরা এটা পর অবলম্বন করে রান্নাটা শেষ করলাম সেটা আপনারা দেখতে পেলেন। আর গরম গরম পরিবেশন করার একটাই কারণ, এখানে আপনারা দেখছেন আমরা গরুর তেল ব্যবহার করছি। একটু ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে, হাতের সাথে লেগে যাবে, এই জন্য এটা গরম গরম পরিবেশন। আর খিচুড়ি সাধারণত গরম গরম পরিবেশন করলে এর মজা এবং এর স্বাদটা সঠিকভাবে পাওয়া যায়।
তো যাই হোক, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের রান্নাটা শেষ করলাম। আপনারা দেখতে পেলেন সকল সকল প্রণালী ব্যবহার করে। তো সেখানে আমরা দেখছেন কিভাবে আমরা আমাদের রান্নাটা যে অবলম্বন করছি প্রক্রিয়াগুলো, ওই প্রক্রিয়াতে আপনারা আপনাদের রান্না করুন এবং প্রিয়জনের সাথে এই ঠিক এই গরুর তেলে রান্না করা খিচুড়ি খেয়ে আপনারা আপনাদের স্বাদ ভাগাভাগি করে নেন। আর সেই সাথে আমার চ্যানেলের জন্য আপনাদের কাছে আমার আর্জি রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, আমার যারা দর্শক আছেন এই চ্যানেলে নিয়মিত, আমি সকলকেই জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আর এই রাতের সময় আমি দ্রুত যে খিচুড়ি রান্নার প্রক্রিয়াটা দেখালাম, এই প্রক্রিয়ায় আপনারা এই শীতের দিনে রাত্রে গরম গরম পরিবেশনের জন্য খিচুড়ি রান্না করতে পারবেন এবং আপনার প্রিয়জনের সাথে একত্রে বসে আমার মতো এই সালাদ দিয়ে সুন্দর করে মুখের মধ্যে দিয়ে ওয়াও বলবেন। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।